বাবার বাড়ি কতদিন মেয়েরা থাকে? বিশ বছর, পঁচিশ বছর, আঠাশ বছর, তারপর তো মনে হয় না। তারপর যে মানুষটার সাথে থাকতে হয়, যে মানুষটার সাথে আর সংসার করতে হয় মরণের আগ পর্যন্ত, সেই মানুষটাই একটা সময় তার সবচাইতে প্রিয় মানুষ হয়। বাবা বলেন, মা বলেন, তাদের চাইতেও প্রিয় মানুষ হয়। তার কথা কেউ খারাপ বলতে পারবো না তার সামনে, এমনকি বাবা মা পর্যন্তও না। বাপের বাড়ির লোক যখন বলে যে কেমন, কার সাথে সংসার করতেছোস, এইসব কথা বলে, তখন তাদের সাথে উল্টা ঝগড়া করবে, তাদের সাথে অভিমান করবে, এমনকি তাদের বাড়ি যাওয়া বন্ধ করে দেবে। এটাই হচ্ছে মেয়েদের জীবন। এটা কীরকম জীবন জানেন? বিয়ে। এই সম্পর্কটা একটা অচেনা মানুষকে চেনা বানাইয়া দেয়। একদম যাকে কিচ্ছু বুঝতো না, জানতো না, চিনতো না, সেই মানুষটা সবার চেয়ে প্রিয় হয়। এই যে দেখেন, আজকে তার কথাই বলতেছি। এই যে আমার মামাতো ভাইয়ের বিয়ে হইতেছে, সেখানে গেছিলাম। তো আজকে ওদের গোসল দিবে, তার জন্য গায়ে হলুদ। তো গায়ে হলুদে কীভাবে আমাদের গ্রামে গায়ে হলুদে কীভাবে কি করে, অনেক মজা হয় আমাদের গ্রামে। কারণ শহরের মতন তো আর কেনা কেনা জিনিসগুলো গায়ে একটু সামান্য সোয়ালো, তারপর হচ্ছে গোসল করাবে না কিছু না, ওই অনুষ্ঠানের মতন বসায় রাখবে এরকম করে। আর আমাদের গ্রামে তা না, আমাদের গ্রামে হচ্ছে এই যে হলুদগুলো ওদের গায়ে মাখবো, তারপর হচ্ছে আমরা যারা যাব তাদের গায়ে দিব, এই যে মেহেদি ছোটো ছোটো বাচ্চাদের গায়ে দিবে, হাতে দিবে, তারপর হচ্ছে বউর হাতে দিবে, জামাইয়ের হাতে দিবে, তারা মেহেদি পরবে, তারপর হচ্ছে নিয়ম হচ্ছে তাদের হাতে দেওয়া। এটা হচ্ছে আমাদের গ্রামের বিয়ের নিয়ম। এখানে হচ্ছে আপনার হলুদের ডালা যা যা লাগে, আমি আসলে <laughs> অতটা বেশি জানি না কী কী এখানে আছে, আমার মনে নাই অতটা বেশি, আপনারা দেখে নেন কি কি আছে। অনেক মজা করছি বিয়েতে। আমি দোয়া করি তোমরা যেন সুখী হও আমার ভাই এবং ভাবির জন্য। আমার একজন মামাতো ভাই ছোট, তো ওর বিয়েতে গেছিলাম। এই যে আপনাদের দেখাচ্ছি সুপারি, এগুলোও লাগে, এগুলো কিসে লাগে আমি জানি না, তারপর নিয়ম যেটা চলে আসছে। আর আর আপনারা চলে আসেন এই বিয়ের ইতে অনুষ্ঠানে, কারণ আমি মজা করব, আপনারা মজা করবেন না তা হয়। আসেন আমরা একসাথে মজা করি। যাই হোক, যদি নাও আসতে পারেন তাহলে দেখতে থাকুন এই বিয়ের অনুষ্ঠান। আজ থেকে শুরু হলো, এই দু তিন দিন থাকবেই। আমি দেখাবো আপনাদের আস্তে আস্তে কি কি করছি, কি কি মজা করছি, সব কিছু আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে পাইয়া যাবেন। আজকে একটা ভিডিও দিলাম, কালকে আরেকটা ভিডিও দিব। তার জন্য কি করতে হবে জানেন? তার জন্য আমার ভিডিওতে লাইক দিতে হবে, পাশে থাকতে হবে, না হলে তো এরপরে যে আমি ভিডিও ছাড়বো সেগুলো দেখতে পাবেন না। এই যে একটু ভাব নিলাম, মেয়ে মানুষ ভাব না নিলে হয় বলেন? যতই হোক মেয়েরা একটু ঢঙ্গি, আপনারাই তো সবাই বলেন তোমরা এত ঢঙ্গি কেন?
মেয়ে মানুষ, ঢং দেখাবো, তারপর মজা করব, না হলে কি হয়? এই যে আমি একটু মজা করতেছিলাম, ঢং দেখাইতেছিলাম আপনাদের জন্য কিন্তু এগুলো সব। আল্লাহ হাফেজ।